চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় নাগরিক ও বিএসএফ কর্তৃক বাংলাদেশি জনগণের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক কমিটি কিশোরগঞ্জ জেলা শাখা। আজ সোমবার দুপুরে কিশোরগঞ্জ শহরের নজরুল চত্বরে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে বাংলাদেশের জনগণ সবসময় প্রস্তুত আছে ও থাকবে। সীমান্তে ভারত যে ধৃষ্টতা দেখাচ্ছে তার তীব্র প্রতিবাদ জানান তারা। হাসিনাকে জায়গা দিয়ে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বের নীতি লঙ্ঘন করেছে। এখন থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। সীমান্তে যে কোনো প্রহসন রুখে দিতে দেশের জনগণ আর কোনো আপোষ করবে না বলে মন্তব্য করেন তারা। সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক কমিটি কিশোরগঞ্জ সদর উপজেলা প্রতিনিধি প্রতিনিধি সদস্য রেজাউল হাসনাত নাহিদ, পাকুন্দিয়া প্রতিনিধি সদস্য রাজিম সালেহ, মিঠামইন উপজেলা প্রতিনিধি সদস্য এনামুল হক মুরাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ফয়সাল প্রিন্স প্রমুখ।
আমরা সার্বভৌমত্বের আঘাত এনে যেভাবে চলাফেরা করা উচিত সেভাবে চলাফেরা করার আমরা চেষ্টা করব। আমরা বাংলাদেশিরা সবসময় একসাথে আছি, একসাথেই থাকবো।
রাষ্ট্র একটা জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভৌগোলিক কাঠামোটা আমাদেরকে অবশ্যই সুরক্ষা এবং আরো বেশি প্রয়োজন হলে ভারতের সাথে আমাদের যে কোনো ধরনের সংগ্রামে আমরা
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
তারা সীমান্তে একটা যুদ্ধ বাঁধাতে চায় এবং আমাদের উপর তারা কর্তৃত্ব স্থাপন করতে চায়।
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন।
আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি। যখনই আমাদের কোনো আমাদের দেশের কোনো এরকম সমস্যা আসবে, আমরা এভাবে জড়িয়ে পড়ব।